হরে কৃষ্ণ। কল্পনা করুন, কেউ হয়তো বহু বছর ধরে তিলে তিলে একটি সুন্দর ভক্তি বাগান তৈরি করেছেন, প্রতিদিন হরিনাম জপ করছেন, সেবা করছেন, অর্থাৎ সেই বাগানে জল দিচ্ছেন, কিন্তু সেই বাগানের গেট হয়তো অজান্তেই খোলা। আর সেই খোলা গেট দিয়ে যদি একটি পাগল হাতি ঢুকে পড়ে, তবে মুহূর্তের মধ্যে সে সারা জীবনের সাধন লণ্ডভণ্ড করে দেবে। শ্রী চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু সাবধান করেছেন, এই পাগলা হাতিটি হল বৈষ্ণব অপরাধ। আমরা বছরের পর বছর মালা জপ করছি, প্রসাদ পাচ্ছি, ভক্ত সঙ্গ করছি, তিলক কাটছি, কিন্তু অনেকেরই ভক্তি এগোচ্ছে না। কেন জানেন? কারণ হয়তো অজান্তেই এই হাতিটিকে পুষে রাখা হয়েছে। তাই চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বলা হয়েছে, ভগবত ভক্ত যদি এই জড়জগতে ভক্তিলতার সেবা করার সময় কোনো বৈষ্ণবের চরণে অপরাধ করেন, তাহলে ভক্তিলতার পাতা শুকিয়ে যায়। এই প্রকার বৈষ্ণব অপরাধকে মত্তহস্তির আচরণের সঙ্গে তুলনা করা হয়েছে। অপরাধের শুরুটা হয় খুব মিষ্টিভাবে, যার নাম ঘনিষ্ঠতা। যখন কোনো ভক্তের সাথে খুব বেশি মেশা হয়, তখন অনেক সময় ভুলে যাওয়া হয় যে তিনি একজন বৈষ্ণব। দেখা যায় মজার ছলে তাকে খোঁচা দেওয়া হচ্ছে, ভুল শব্দ প্রয়োগ করা হচ্ছে, ভাবা হয় উনি তো খুবই ক্লোজ, কিছু মনে করবেন না, কিংবা মনে করলেও হয়তো তিনি প্রকাশ না করে চুপ করে থাকলেন। কিন্তু সাবধান, শাস্ত্র বলছে পরিচিতি অবজ্ঞার জন্ম দেয়। যাকে নিছক মজা ভাবা হচ্ছে, শাস্ত্রমতে সেটি আয়ু, যশ, অর্থ এবং সুকৃতি সবকিছু বিনাশ করছেন। ভগবান তার নিজের অপমান সহ্য করতে পারেন, কিন্তু ভক্তের অপমান তিনি কখনোই সহ্য করেন না। দুর্যোধন বিদুরকে অপমান করেছিলেন, শিশুপাল ভক্তদের নিন্দা করেছিলেন, তাদের কি পরিণতি হয়েছে তা আপনাদের কারোরই অজানা নয়। শাস্ত্রে বলা হয়েছে, ভগবত ভক্তকে উপহাস করলে ধর্ম, অর্থ, কীর্তি ও সন্তান সন্ততি বিনষ্ট হয়। বলা হয়েছে, বৈষ্ণবগণের নিন্দাকারী মূর্খ ব্যক্তিগণ পিতৃগণের সহিত মহারৌরব নরকে পতিত হয়। শুধু তাই নয়, যে ব্যক্তি বৈষ্ণবগণকে প্রহার, নিন্দা, বিদ্বেষ বা অনাদর করে বা তাদের প্রতি ক্রোধ করে এবং তাদের দেখলে আনন্দ প্রকাশ করে না, সে নরকগামী হয়। এই ছয়টি নরকে পতনের বিশেষ কারণ। তবে এ থেকে বাঁচার কি কোনো উপায় শাস্ত্রে আছে? হ্যাঁ, বলা হয়েছে যে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বৈষ্ণবের প্রশংসা করেন, বাসুদেবের কৃপায় তারা অবহেলায়ও ভবসাগর পার হয়ে যান। আমাদের দ্বিতীয় ভয়ঙ্কর রোগটি হল ছিদ্রান্বেষণ। অন্যের পান থেকে চুন খসলেই আমরা রায় দিয়ে দেই, উনি আর বৈষ্ণব নন, উনি আর ভক্ত নন, কিংবা উনি খিচুড়ি মার্কা ভক্ত। অথচ নিজের দিকে তাকানো হয় না। অন্যের যদি একটা দোষ থাকে, হয়তো আমার মধ্যে 10টা দোষ লুকিয়ে আছেন। তাই সাধুগণরা বলেন যে সাধুর স্বভাব সারগ্রাহী বা মৌমাছির মতো, তারা মধু খোঁজেন। আর দুর্জন ব্যক্তি হচ্ছে মাছির মতো, তারা ভালো জায়গায়ও পুজ বা ক্ষত কিংবা নোংরা খোঁজেন। তো আমরা যেহেতু বৈষ্ণব হতে এসেছি, আমাদের মাছির মতো হলে তো চলবে না।
শ্রী চৈতন্য চরিতামৃতে তাই বলা হয়েছে, তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদাহরি। এবং আমরা যদি বৈষ্ণব সদাচার ফলো করি, সেখানে বলা হয়েছে যে বৈষ্ণব সর্বদা অদোষদর্শী হবে। তো যেহেতু আমরা বৈষ্ণব ফিলোসফি বা বৈষ্ণব দর্শন ফলো করতে এসেছি, আমরা যদি শুরুতেই দোষ দর্শন করি তাহলে আমরা কিভাবে বৈষ্ণব হব? সবচেয়ে হাস্যকর লাগে তখন যখন দেখা যায় কেউ নিজের আচরণের ধার ধারে না, অথচ অন্যকে জ্ঞান দেয়। হয়তো দেখা যাচ্ছে অন্য ভক্তের পরিবার নিয়ে সমালোচনা চলছে, কিন্তু নিজের ঘরে কি চলছে তার খবর নেই। নিজের সন্তানকে হয়তো বাজারের হাবিজাবি chocolate, chips, biscuit, cold drinks কিংবা অমেধ্য আহারও খাওয়ানো হচ্ছে যা ভোগে লাগে না। নিজের সন্তানকে হয়তো সাধারণ শিষ্টাচার শেখানো হচ্ছে না, সদাচার শিক্ষা দেওয়া হচ্ছে না, হরিনাম জপ করানো হচ্ছে না। এমনকি দেখা যাচ্ছে অনেক ভক্তের সন্তান দুপুর পর্যন্ত বাসি কাপড়ে ঘুরে বেড়াচ্ছে, অভক্ষ্য খাচ্ছে, আর এরাই হয়তো অন্যের সমালোচনা করছে। মহাপ্রভু একই বলেছেন, ধর্মের নামে ভণ্ডামি, কপটতা। আগে নিজে আচরণ করুন, নিজের পরিবারকে সামলান, তারপর অন্যের খবরদারি কিংবা প্রচার করবেন। তাই চৈতন্য চরিতামৃতে আরো বলা হয়েছে, আপনি আচরে কেহ না করে প্রচার। সবশেষে যে অপরাধটি ভক্তি জীবনকে শুকিয়ে দেয় তা হলো অকৃতজ্ঞতা। অনেকেই ভক্তি জীবনের শুরুর দিনগুলো ভুলে যান। কে হাত ধরে শিখিয়েছিল কিভাবে জপ করতে হয়, কিভাবে ধুতি পরতে হয়, কিভাবে সবজি আমান্য করতে হয়, কিংবা কিভাবে প্রসাদ হল পরিষ্কার করতে হয়, কিভাবে তিলক করতে হয়। আজ হয়তো কেউ অনেক বড় ভক্ত বা বক্তা হয়ে গেছেন, আর সেই শুরুর দিনের পথপ্রদর্শক ভক্তটি হয়তো কম শিক্ষিত বা বয়সে ছোট, কিংবা আজ তিনি হয়তো গরিব অথবা তার অত বড় কোনো পদমর্যাদা নেই। তাই বলে কি তাকে আজ অবজ্ঞা করতে হবে? উপদেশামৃতে শ্রীল রূপ গোস্বামীপাদ সাবধান করেছেন, বৈষ্ণবকে জাতি, টাকা বা জাগতিক যোগ্যতা দিয়ে কখনোই বিচার করা উচিত নয়। এটি নারকী বুদ্ধি। গঙ্গার জল যেমন কর্দমাক্ত হলেও পবিত্র, বৈষ্ণব তেমনি জাগতিক দৃষ্টিতে যেমনই হোক তিনি পবিত্র। যিনি ভক্তির পথে এক পাও এগিয়ে দিয়েছেন তার কাছে আমাদের সারা জীবন ঋণী থাকা উচিত। তাই সকলের প্রতি অনুরোধ, আসুন আজ থেকেই আমরা অন্যের ছিদ্র অন্বেষণ বন্ধ করি। মজার ছলে হলেও যেন কোনো ভক্তকে কষ্ট না দেই বা অপমানসূচক কোনো কথা না বলি। অন্যের একটি দোষ খোঁজার আগে নিজের 10টি দোষ শোধরানোর চেষ্টা করি এবং যাদের হাত ধরে ভক্তি জীবনে এসেছি তাদের প্রতি কৃতজ্ঞ থাকি, কারণ বৈষ্ণব তুষ্ট তো কৃষ্ণ তুষ্ট। বৈষ্ণবদের চরণে অপরাধ না হলে তবেই কৃষ্ণ নাম হৃদয়ে ফলবে। হয়তোবা তাদের কৃপার ফলে কৃষ্ণ আমাদের প্রতি কৃপা পরবশ হবেন। তো আমরা আবারও বৈষ্ণবদের প্রণামের মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষ্ণ ভাবনার সাথে থাকবেন এবং এই যে পাগলা হাতি, মস্ত হাতি, সেই বৈষ্ণব অপরাধ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ।